তো হ্যালো বন্ধুরা, আজকের থেকে আমাদের ব্লগের জার্নি শুরু করছি। ভাবছিলাম বিকালের টাইমটা কি করব কি করব, খালি খালি লাগছে। তো তখন দিদিকে বললাম চল দিদি কোথাও ঘুরে আসি। তো আমরা একটু ধার্মিক, তাই আমরা ধর্মকেই সবার আগে প্রাধান্য দিই। তাই আমরা চলে গেলাম হায়দারপাড়ার খুবই কাছে এই শ্রীকৃষ্ণের প্রণামী মন্দিরে। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা বাইরের থেকে মন্দিরটাকে এক চোখে এক পলকে দেখার পরে যেই মনোভাব আসলো, ভক্তি ভরে মনটা ভরে গেল। কারণ মন্দিরের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে খোদাই করা আছে মা যশোদা, শ্রীকৃষ্ণের ছোটোবেলাকার লীলা, বড় হয়ে মহাভারতের যুদ্ধের যেই কীর্তি, সেই সমস্ত কিছুই এই মন্দিরে আছে। আপনারা অবশ্যই একবার আসবেন এই মন্দিরের প্রবেশদ্বার। এই হলো বিভিন্ন চিত্রের মাধ্যমে সেই সময়কার নিদর্শন ফুটে উঠেছে এই মন্দিরের চারিদিকে। এই হলো মন্দিরের প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণ। একটু পরেই আমরা ঢুকবো গর্ভগৃহের দিকে। এই হলো মন্দিরের অন্দরমহল, চারিদিক ঝাঁ চকচকা। যেমন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকেন, যেমন ইস্কন, ঠিক ইস্কনের আদলেই একটা মন্দির গড়ে তোলা হয়েছে। এখানে মহাভারতের যুদ্ধের যেই বর্ণনা পাওয়া যায়, আমরা ছোট থেকে দেখে এই সব কিছু আছে। এই হলো ভিতরে ঠাকুরের মন্দির, এখানে শ্রীকৃষ্ণ রাধা একসাথে বিরাজ করছে। মন্দিরের চারিদিকে অসাধারণ সুন্দর পরিবেশ। এবার আমরা হট করেই একটা ব্যানারে চোখ পড়লো। ব্যানারে লেখা আছে প্রতি রবিবার দুপুর 12টার থেকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। তো আমি অবশ্যই আমার বন্ধুদের বলবো, আপনারা একবার অবশ্যই আপনার প্রিয়জনের সাথে আসুন রোববার বেলা বা সপ্তাহের যে কোনো দিনে আসতে পারেন। রবিবারে মহাপ্রসাদ আপনারা খেতে পারবেন দুপুর 12টার থেকে, যা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া আছে এই মন্দিরের গর্ভগৃহ এবং সব কিছু। সারা দিন রাত আমি, আমার দিদি, আমার দাদাও গিয়েছিলাম, খুব ভালো লাগলো। আপনাদেরকে ভাবলাম শেয়ার করি, আপনারাও যান। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।